ইলেকশন লড়ছি, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আমাদের ভোটার ভেরিফিকেশন ড্রাইভ আমরা করছি এবং নিরন্তর চলছে। বিজেপি নিরন্তর ভোটার ভেরিফিকেশন ড্রাইভ করছে।
বলছি বলছি এই যে যেটা যে দুজন যে দুজন যে বিএলওর নাম নাম গেছে, আমরা কিছুদিন আগে দেখলাম প্রায়।
দেখুন, রাহুল গান্ধীজি হচ্ছেন আমাদের লোকসভার leader of opposition, very senior politician. Rahul Gandhi তিনি ঘুরে বেড়াচ্ছেন কোথায়? বিহারে, বাইরে, যেখানে vote লুট হয় না। আমাদের এখানে পশ্চিমবাংলায় উনি আসুন, আমি আহ্বান জানাচ্ছি, আপনি আসুন। আপনার যারা শরিক আছে এখানে, আপনার শরিক কারা আছে? লেফট পার্টির লোকেরা আছে যারা চৌত্রিশ বছর এখানে vote লুট করেছে, এবং আপনার শরিক আছে টিএমসি, তাদের কাছে আপনি আসুন, এসে এই vote চুরিটা বন্ধ করুন। vote চুরি, vote লুট এবং হিংসাটা আপনি বন্ধ করুন পশ্চিমবাংলায়। আর আপনি এসআইআর করতে যদি আমাদেরকে বাধা দেন, আপনার শরিকরা যদি বাধা দেন, অলরেডি আপনাদের যারা শরিক আছেন তারা বলছেন যে বিজেপি বিধায়কের গলায় নাকি অ্যাসিড ঢেলে দেবেন। এটা আমাদের মালদার বিধায়ক বলছেন এবং টিএমসির বিধায়ক বলছেন। এইসব যদি আপনারা করেন তাহলে মনে রাখবেন আমরাও কিন্তু দিল্লির রাস্তায় নির্বাচন কমিশনকে এখানে নির্বাচন করতে দেব না। আমি বললাম আপনাকে যে আমি সেই দেশ থেকে আসছি যে দেশে আমাদের কাছে এক্সাম্পল আছে, আমাদের কাছে এক্সাম্পল আছে অহল্যাবাইয়ের মতো, আমাদের কাছে এক্সাম্পল আছে পদ্মিনী মহারানীর মতো, যারা জহর করেছেন, যারা মানে নিজেদের যে ডিগনিটি, যে সেলফ এস্টিম, নিজেদের মর্যাদা রক্ষা করার জন্য তারা কিন্তু আগুনে ঝাঁপ দিয়েছেন। এবং সেই যে আগুনে ওরা ঝাঁপ দিয়েছেন, একা দেননি, সঙ্গে সমস্ত শরিকদের নিয়ে করেছেন। কেন করেছেন? দেশের জন্য, দশের জন্য তারা এই কাজ করেছেন। আমরাও কিন্তু এই বাংলার মেয়েরা, বাংলার মায়েরা, এবং বিশেষ করে নির্ভয়া দিয়ে আপনাদের সামনে আমি কিন্তু বারবার বলছি, আত্ম আহুতি দেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু রাজ্যের এই অবিচার, এই অত্যাচার এবং এই ভোটারদের ওপরে এই অত্যাচার করার জন্য কিন্তু আমরা নির্বাচন লড়তে আসিনি। লেখাপড়া করে এসেছি এবং আমরা চাই যে এখানে শান্তি হোক, অহিংসার পথে আমরা যেন এখানে নির্বাচনে পার্টিসিপেট করতে পারি এবং এখানকার যারা ভোটার তাদেরকে সেই অধিকারটা দিতে হবে। যদি মানুষের vote দেওয়ারই অধিকার না থাকে তাহলে পরে আমরা আমরা আত্ম আহুতি দেওয়ার জন্য তৈরি আছি।
কত ভোটার পেয়েছেন এরকম? সার্ভে বলছেন যে সার্ভে।
দেখুন, আপনাদের সামনে আমি একটি তথ্য, শুধু একটা এক্সাম্পল দিয়েছি আজকে, বেশি দিলে ডাইজেস্ট করতে পারবেন না। একটা এক্সাম্পলে দেখুন, একটা মাত্র বুথ, সেখানে আটাত্তর জন মৃত ভোটার।
এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই দক্ষিণ মালদায় অর্থাৎ ইংরেজ বাজার, সুজাপুর, মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ফারাক্কা, বৈষ্ণবনগর, মানিকচক, এখানে একটার পর একটা বুথে চলে যান এবং দেখতে পাবেন সেখানে কত ফেক ভোটার আছে, কত ডুপ্লিকেট ভোটার আছে, কত ডেড ভোটার আছে। তাদের মধ্যে আমরা ইলেকশন লড়েছি এবং সেই লড়াই জীবন মরণের লড়াই। কেন সেই লড়াই আমরা লড়ছি? মানুষের অধিকারের জন্য, সাধারণ মানুষের অধিকারের জন্য। আর সেখানে রাহুল গান্ধী বিহারে বসে vote চুরির আহ ইলজাম লাগাচ্ছেন কার বিরুদ্ধে? সেটা উনি মোদিজির বিরুদ্ধে লাগাচ্ছেন, সেটা উনি বিজেপির বিরুদ্ধে লাগাচ্ছেন। তাকে ফেস করতে হবে আমাদের। আসুন উনি পশ্চিমবঙ্গে vote চুরিটা বন্ধ করুন, তাহলে বুঝবো যে রাহুল গান্ধীর শক্তি আছে। যদি উনি এখানে vote চুরি বন্ধ করতে পারেন, মমতাদিকে বলে উনি যদি ভোটার লিস্ট ক্লিন করতে পারেন, এসআইআর করতে দেন, তাহলে বুঝবো যে কনস্টিটিউশনের প্রতি ওনার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে।
আরেকটা বলছিলেন যে ওই কিছু বিএলও মানে নিযুক্ত হয়নি।
দেখুন, আমাদের এখানে বিএলও তাদেরকে নিয়োগ করা হচ্ছে অনেকেই, অনেক ক্ষেত্রে যারা অস্থায়ী কর্মচারী। নির্বাচন কমিশন পাঁচই জুন নির্দেশিকা জারি করেছে, সে নির্দেশিকাতে বলা আছে পরিষ্কারভাবে যে স্থায়ী কর্মচারী হতে হবে, কেন্দ্রীয় হোক বা রাজ্যের হোক। কিন্তু অস্থায়ী কর্মচারীদের দিয়ে ভরে দিচ্ছেন বিএলওর লিস্ট। আমরা কি এতই বোকা? আমরা প্যারালাল ভেরিফিকেশন ড্রাইভ করছি। আমরা বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়েছি। অন্যান্য বার আপনারা সেগুলো করে পার পেয়ে গেছেন, কিন্তু আমরা আপনাদের এভাবে পার পেতে দেব না। আমরা চাই যারা এসআইআর করবেন, যারা সেই অ্যাক্টিভিটিতে বিএলও।
নাটক নাটক, এটাই ইংলিশ বাজারের বর্তমান বিধায়িকার মন্তব্য এবং তার চালচলনকে উদ্দেশ্য করে বলছি আবার নাটক নাটক নাটক। আবার প্রচারে আলোয় আসার চেষ্টা, আবার মানুষকে ভুল বুঝিয়ে টিকিট নিয়ে আবার এমএলএ হওয়ার চেষ্টা। এবার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করবেন। গত পাঁচ বছর ধরে মানুষ ওনাকে পায়ও না, মানুষের উনি কোনো কাজও করেন না। আর এখন এসআইআর প্রতি দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় হয়েছিল, এসআইআর গোটা ভারতবর্ষে হোক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যখন এসআইআর হবে গোটা দেশে একসঙ্গে হোক, নির্বাচনের বছরে না হোক, কারণ নির্বাচনের সময় সরকারি যন্ত্রের অনেক কাজ থাকে, এই সময় এসআইআর করাটা ঠিক নয়। এসআইআর হোক এবং ডকুমেন্ট যেটা সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছিল, মমতা ব্যানার্জির যেটা দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই দাবিকে তো মান্যতা দিয়েছে। আর রাহুল গান্ধীর সম্বন্ধে উনি কি বলেছেন সেটা কংগ্রেস জবাব দেবে, আমরা এর মধ্যে ঢুকছি না। তবে ওই যে আত্মহুতি দেবো, তাহলে তো ওনার এগেনস্টে কেস করা উচিত। কেউ যদি, আমি যদি একটা সাধারণ পাবলিক গিয়ে যদি বলে আমি আত্মহত্যা করব, পুলিশ তো ওর এগেনস্টে কেস হবে। তো পুলিশকে ওই অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব যে উনি আত্মহুতি দেওয়ার আগে যেন তার কেস হয়ে তাকে সেফ কাস্টডিতে রাখা হয়।
সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী কোথায় যাবেন না যাবেন ঠিক করবেন বিজেপি নেত্রী? কেন বিজেপি নেতা নেত্রীর কি অভাব হয়েছে সারা ভারতবর্ষে? রাহুল গান্ধীর স্পষ্ট বক্তব্য, বিহারেও আন্দোলনের মধ্য দিয়ে মানুষকে বুঝিয়েছেন, সারা ভারতবর্ষের সর্বত্র সেই একই আওয়াজ যে এসআইআর এর মাধ্যমে যে প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়ে vote চুরির যে কৌশল নিয়েছে সেটাকে বন্ধ করতে হবে, তার জন্য লড়াই। আসলে উনি এসব কথা বলে সামনে বিধানসভা নির্বাচন, কারণ তিনি নির্বাচিত হওয়ার পর এলাকার মানুষের কাছে তিনি যাননি, তাই ছবিটা দেখানোর জন্য এসব খবরের মাধ্যমে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।